আমরা দুরুদ শরীফ কিতা লাগি পড়িবা? দুরুদ শরীফ তো দোয়া আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহ তুমি সালাত ভেজো, তো দোয়া লেখার লাগে না, এটা দোয়া না, এটা হাদিসের ব্যাখ্যার কিতাব দেখো। অর্থাৎ দুনিয়ার মাঝে মশহুর দুই হাদিস ইমাম, একজন হইলা গয়র মুকাল্লিদ হলো ইমাম হইলা ইবনে কাইয়িম আল জাওজি তার জালাউল আফহাম, আর ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি স্থলাভিষিক্ত ইমাম সাখাওয়ি, দুইজনেও বিস্তারিত আলোচনা করছেন যে দুরুদ পড়ার উদ্দেশ্য কিতাব বলে রসুল পাকর এত এহসান, এটার বদলা দিবার কোনো ব্যাপার ক্ষমতা আপনার কাছে নাই। আমরা রসুল পাকর দরবার দুরুদ বেজি, এই দুরুদ বেজা আপনার লাগি কোনো তার লাগি দয়া নাই, বরং রসুল পাকর দয়ার একটু বদলা দিলাম আল্লাহ নবীর এই দুরুদ শরীফ। আপনার তুমি ছাত্র হলে কোনো আজকে হতে পারো যে দুরুদ তো দুইটা, কবির বেসা হলো তো শুরু করিচ্ছে দিয়ে দর্শনের শুরু করিয়া আর আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কথা কই বেজান নাই কইতে হইলে খুব, কিন্তু দুরুদ যে হে জানে না দুরুদ কত জাত। পয়লা কথা হইল যে দুরুদের ফজিলতের কিতাব পড়ক, দুরুদ কত জাতে দেখবো। শেখুল হাদিস জাকারিয়া সাহেবের ফজাইলে দুরুদ পড়লে যে শেখুল হাদিস সাহেব আর যেটা ফজাইলে দুরুদ পড়লে কত জাত দুরুদ শরীফ আছে। এর মধ্যে আমি যদি লাভ জমি হলো বাদর কত হইল যে আমি বিভিন্ন ফতোয়ার কিতাব থেকে আমার তাসাউফ কিতাব তুলিয়া দিছি, তারা দেওবন্দি উলামায়ে কেরাম ওর ফতোয়ার কিতাব যে দলাইল খয়রাত শরীফ হইল তার ওজিফা, দলাইল খয়রাত শরীফ এক দুই নাই এক দুইশো জাত নাই, তার চেয়ে বেশি দুরূদ শরীফ আছে। খুব সুবহানাল্লাহ, বালাইল দুরুদও আছে। তুমি যে ছাত্র হলে স্থায়ীভাবে এই জবাবটা নিবার লাগে আমি একটা হইলাম একেবারে গয়র মুকাল্লিদ দখলের ইমাম নানি নাসিরউদ্দিন আলবানী, আল্লামা শৌকানি, এরা কিতাব বার করে দেখো, কিতাব বহুত কিতাব এরা লেখছেন। এরা কিতাবের শুরুতে আল্লাহর তারিফও বানাইয়া লেখছেন, নবীর দুরুদও বানাইয়া লেখছেন। খুব সুবহানাল্লাহ। দুরুদ বানাইয়া লেখা যদি না যাইজ হয়ে যেত তো তোমরা ইমামও তো জাইজ না জাইজ বুঝুন না, জানি না না। সুতরাং এটার কোনো এটার কোনো সল হলবার কোনো যে দুরুদ শরীফ বিভিন্ন জাত হইতে পারে। আমরা দুরুদ শরীফ পড়তে সময় আমরা দিলর শান্তির লাগি আল্লাহ নবীর সিফত সহ দুরুদ শরীফ পড়ি। আমি আজকে ইচ্ছা করি পড়লাম ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তো আমি এখন মাদ্রাসার ছাত্র হলো জিগাইলাম বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা কইলাম, তারা তো কইল এটা পাইলা এখন। তা আমি এটার নাকি সংক্ষিপ্তভাবে কইতাম চাইলাম যে সারা দুনিয়ার মাঝে মশহুর দুরুদের এটা হাফিজ হাদিস ইবনে কাইয়িম আল জাওজির কিতাব হইল জালাউল আফহাম।
জালাউল আফহাম কিতাব আছে যে মসজিদ হাবাইতে সময় কিতাব পড়তা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, অর্থাৎ বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পয়লা পড়িয়া দুরূদ পড়তা। আমরা বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কই তা পড়ি যায় না কিতা? তার জবাব হইল, আমি আবার ইমাম সাখাওয়ি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে কইলাম, তাই লেখছেন যে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু মসজিদ হাবাইতে সময় কইতা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তাই নি? আর মদনী সাহেব তার শিহাবুস সাকিব কিতাবের মাঝে লেখছেন যে খুবই সাহাবী হলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কোন জায়েজ হয়, আপনার বুজুর্গ হলে এটা ফরসইন এবং মুস্তাহাব, খালি জায়েজ হইছেন না মুস্তাহাব মুস্তাহাব হইছেন, এই দুরুদ পড়তে অসুবিধা কি? আমি আল্লাহ বা যাইলাম না, বিভিন্ন সময় আমার ছাত্র হলে আমার দিকে লেখো, তারা এটা পোস্ট করে কইবা।